হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বর্তমানে কাতারে আসছি। তো কাতারে এসে আমার প্রতিদিনকার কাজ রুটিন নিয়ে আজকের ভিডিওটি। কাতারে এসে আমি একটা দোকানের মধ্যে জব করতেছি। দোকানটা কাতারের শহর থেকে একটু দূরে। আমি যেখানে থাকি সেই জায়গাটার নাম হচ্ছে আর্জেন্টিনা ক্যাম্প। এটা মূলত ওয়ার্ল্ড কাপের সময় আর্জেন্টাইনদের জন্য করা। তো ওয়ার্ল্ড কাপ শেষ হওয়ার পরে এখানে ম্যাচ সিস্টেমে ভাড়া দেওয়া হয় বিলা। তো এখানে মূলত কর্মজীবী লোকেরা এখানে থাকে। তো আমি এখন রুম থেকে বের হয়েছি, বের হয়ে দোকানের দিকে যাচ্ছি। তো দোকানে যাইতে আমার প্রায় 10 থেকে 15 মিনিট হাঁটা লাগে। প্রচণ্ড রোদ থাকে ওই সময়। তো দোকানের আগে এটা হচ্ছে একটা রাউন্ড the board বা গোল চক্কর। জায়গাটা খুবই সুন্দর লাগে আমার কাছে, সব সময় এদিক দিয়ে আসা যাওয়া করি। এখানে বিকেলে বা সন্ধ্যায় মানুষ বসে আড্ডা দেয়, ওয়ার্ম আপ করে। এটা খুবই সুন্দর একটা দৃশ্য। সবুজ ঘাস, এখান দিয়ে ঘাসের উপর দিয়ে হাঁটতেও ভাল লাগে। তো এখানে রোদের প্রখরতা অনেক বেশি, আসলে বলার মতো না। তো দেখতে দেখতে এই যে চলে আসলাম দোকানের কাছাকাছি। এটা হচ্ছে সাউথ বাজার, মার্কেটের নাম হচ্ছে সাউথ বাজার। এই মার্কেটের ভিতরেই আমি যে শপটাতে কাজ করি, এই মার্কেটে সেই শপটা। তো যাওয়ার সময় এখানে যে দোকানটা দেখা যাচ্ছে আমাদের।
You artist? Yes, sir. Oh, good artist.
তো এখানে একজন কালো বর্ণের লোকের সাথে দেখা হলো। এরা আসলে খুবই ভালো, এদের দেহটা কালো, চামড়া কালো হলে এদের মনটা অনেক ভালো, বেশিরভাগই ভালো। তবে এদের মধ্যে কিছু খারাপ আছে, একেবারে যে ভালো তা না। সে এখানে বসে আর্ট করতেছিল, তো তার সাথে কথা বললাম, তার আর্টের প্রশংসা করলাম। তো দেখতে দেখতে দোকানে চলে আসছি। তো এটা হচ্ছে আমাদের দোকানের সামনের সন্ধ্যার দৃশ্য। সন্ধ্যার দৃশ্য এখানে খুবই মনোরম। হ্যাঁ, দিনে যেমন প্রখর রোদ থাকে, তেমনি সন্ধ্যার অপরদিকে সন্ধ্যার দৃশ্যটা তার বিপরীত, খুবই সুন্দর লাগে। তো সন্ধ্যার সময় আমরা আসলে এখানে ভিতরে ক্যাফেটেরিয়া আছে, এখানে নাস্তার জন্য আসছি। নাস্তা করতে আসলে বিড়ালগুলো কাছে চলে আসে।
এরা আসলে খুবই মিশুক, এরা একেবারে আমাদের কাছে এসে বসে। তো রাত্র 10টায় আমরা দোকান ক্লোজ করি। দোকান ক্লোজ করে সবাই আবার একসাথে রুমের উদ্দেশ্যে রওনা দেওয়া। তো এটা হচ্ছে আমাদের ক্যাম্পে বা আমরা যেখানে থাকি সেখানে ঢোকার প্রবেশদ্বার বা মূল ফটক। এখানে খুব সুন্দর করে আর্জেন্টাইন নেইবারহুড লেখা আছে। তো দেখতে দেখতে আমরা রুমের সামনে চলে আসি। আমাদের ভিলার নাম্বার হচ্ছে U3। আমরা এটাতে সবাই থাকি, চারজন একসাথে থাকি একই রুমে। তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।